পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারত মাতা কে জয়, ভারত মাতা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় সেনার পাকিস্তান হামলা, জঙ্গি ঘাঁটি উড়তেই পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, এমনই স্লোগান তুলে উল্লাস ভারতীয় মালদহের বাসিন্দাদের। জঙ্গিদের ঘাঁটি ভেঙে দেওয়া, তার উল্লাস Malda শহরে। ভারত মাতা কি জয়, এই স্লোগান জাতীয় পতাকাতে উল্লাস মালদাবাসীর। মিশন সিন্দুরে সফল ভারতীয় সেনা। ভারতীয় সেনার হামলায় পাকিস্তানের জঙ্গি দমন, আর এই খবর প্রচার হতেই ভারতবর্ষে উল্লাস জাতীয় পতাকা হাতে।
বাহিনী মুর্দাবাদ, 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 ভারত মাতা কে।
দেখেন, এটা হচ্ছে আমাদের নতুন ভারত। 2014 সালে মোদী আসার পর আমরা দেখেছি একটা পর একটা যখন জঙ্গিরা হামলা করেছে তার উত্তরে মোদী উত্তর দিচ্ছে। আজকে আপনারা দেখেছেন সেনা কিভাবে অ্যাটাকটা করেছে। শুধু এটা পিকচার হলো, আরও অনেক কিছু বাকি আছে। আমরা সেনাদের সাথে আছি, আমরা ভারতীয় হিসাবে আমরা গর্ব করি যে আমরা ভারতীয় হিসাবে এই সেনাকে পেয়েছি যা আক্রমণ করতে পেরেছে ওদের।
হয়েছে হয়তো এটা কেবল পিকচার। পাকিস্তান 4 থেকে 10 টুকরা করা উচিত, কেননা এই পাকিস্তান যতদিন থাকবে ততদিন সন্ত্রাস ছড়িয়ে দেবে গোটা ওয়ার্ল্ডে। অতএব পাকিস্তান না থাকাটাই আমাদের মনে হয় গোটা ওয়ার্ল্ডের জন্য খুব ভালো এবং খুব পরিষ্কার জিনিস। ওই না থাকলে এই জঞ্জাল জীবনে কাটবে না। অতএব পাকিস্তানকে উড়িয়ে দিয়ে মানচিত্র থেকে উঠিয়ে দেওয়া উচিত।
আমার মতে আজকে কিছুই হয়নি, কালকে 9টা ঘাঁটি, আরও অনেক জঙ্গি ঘাঁটি আছে, সেগুলোকে নির্মূল করতে হবে। তাহলেই এই জঙ্গি যে তৎপরতা, জঙ্গির যে অত্যাচার, সেটা বন্ধ হবে এবং পাকিস্তানকে টুকরো টুকরো করে দিতে হবে যাতে তারা শক্তি না পায়। এটাই ভারতীয় সেনাকে ধন্যবাদ জানাবো, ভারত সেনাকে অভিনন্দন জানাবো যে তাদের অক্লান্ত পরিশ্রমে এবং যেভাবে তারা আজকে যে কাজটা করেছে তাতে সবার মানে ভারতের মানুষ চাই যে তারা আরও ভালো কাজ করুক।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।